আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা Telegram Old Group বিক্রি করবেন ভাবতেছেন বা সেল করবেন, আপনারা কিভাবে সেল করবেন A to Z process আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। এবং তার পাশাপাশি আপনারা কিভাবে ডেট দেখবেন এবং এখন কিভাবে আপনারা আনলিমিটেড গ্রুপ খুলবেন A to Z process জানাই দিব। আর এর আগে একটা প্রশ্নের উত্তর আমরা আগে দিয়ে নিই। অনেকেই বলেন যে ভাই এই ওল্ড গ্রুপগুলো নিয়ে কি করে, ঠিক আছে? এই ওল্ড গ্রুপগুলো নিয়ে মূলত হচ্ছে যে যেগুলো ওল্ড গ্রুপ এটা তারা কাজ করে এবং এগুলাতে এসইও মার্কেটিং ভালো হয় ওদের জন্য, যারা মার্কেটিং করে তারা কিন্তু এই গ্রুপগুলা কিনে। তো এই জন্য কিন্তু মানে ওল্ড গ্রুপগুলো চলে, ঠিক আছে? তো এখন ওল্ড গ্রুপ কিভাবে আপনারা খুঁজে বের করবেন এবং আপনার আইডিতে ওল্ড গ্রুপ আছে কিনা কিভাবে আপনারা দেখবেন, A to Z process আমরা আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, তাহলে কোনো রকম কোনো আপনাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? Old Group Sell করার জন্য এখন দেখতে পারতেছেন আমাদের এখন যে ভিডিও দেখতেছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ক্লিক করে দিবেন। করার পরে এখানে দেখবেন হয়তোবা আমার ইউজার নেম দেওয়া থাকবে, না হলে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, নতুন যে বাই সেল গ্রুপটা ক্রিয়েট করছি ওইটা, ঠিক আছে? এটা জাস্ট Group Sell সেলের জন্য আর কি ওটা ক্রিয়েট মানে আমি ক্রিয়েট করছি। এই যে এই গ্রুপটা কিন্তু আমি ক্রিয়েট করছি 23 সালের আগস্ট মাসে, ঠিক আছে? আর এটা কিন্তু আমি জাস্ট ওল্ড গ্রুপ বাই সেলের জন্য আর কি পোস্ট মানে ইয়ে করছি। তো গ্রুপের প্রাইসটা কেমন থাকবে আমি আগে ওইটা আপনাদেরকে বলে দিই। গ্রুপের প্রাইস থাকবে এখানে দেখেন 22, 21, 22, 20 এবং একই গ্রুপ কিন্তু মানে সেম রেট 16 থেকে 22 সাল পর্যন্ত একই রেট 750 করে, বাট আমি আপনাদের জন্য 800 বাড়াই দিলাম, ঠিক আছে? 800 দিলাম, ঠিক আছে? তার পাশাপাশি 2023 সালে গ্রুপ 500 করে, ঠিক আছে? আর 450 লেখা আছে, আমি 500 করে দিতে পারবো, ঠিক আছে? এখন হচ্ছে যে আপনারা এখানে আপনাদের আইডিতে গ্রুপ আছে কিনা সেভাবে কিভাবে এটা দেখবেন, ঠিক আছে? এটা দেখার জন্য যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে বট লিঙ্ক দেওয়া আছে নিচে, এই যে বট লিঙ্ক, বট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিচে গ্রুপ লিস্ট, এই গ্রুপ লিস্ট অপশনে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার আইডিতে কয়টা গ্রুপ আছে এখানে দেখতে পাবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমার হিউজ গ্রুপ দেখাচ্ছে। এখন এই গ্রুপটা মনে করেন যে আমি সার্চ করব, তো এই গ্রুপটা আমি ঢুকবো। ঢোকার জন্য এই যে গ্রুপটা, এই গ্রুপের যে মানে ইয়েটা আছে, নামটা আছে, এই নামটা আমরা উপরে সার্চ বারে সার্চ দিলে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো এখন কিন্তু আমি ওই গ্রুপের ভিতরে প্রবেশ করছি। এখন প্রবেশ করার পরে কি করতে হবে, এখানে কিন্তু আমি কত সালে গ্রুপটা ক্রিয়েট করা আমি এটা বুঝতে পারতেছি না। বোঝার জন্য যেটা করতে হবে, এখানে দেখতে পারতেছেন যে ডেট শো করতেছে, এই ডেটের উপরে সরাসরি আপনারা কি করবেন, এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একদম এইভাবে উপরের দিকে যাবেন, যাওয়ার পরে জাস্ট এখানে একদম সর্বপ্রথম মানে যেটা থাকবে ওর উপরে এটা ক্লিক করবেন। এখন দেখেন এই গ্রুপটা কিন্তু মার্চের 24 সালে ক্রিয়েট করা, ঠিক আছে? এখন 2023 সালের গ্রুপের প্রাইস তো আমি বললাম 500 করে, এইভাবে এখানে মানে 23, 22 শো করলে আমার জানাই দিবেন, ঠিক আছে? এখন Group Sell করার জন্য যেটা করতে হবে আপনাদেরকে, এখানে এই যে টি ডট অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এখান থেকে আপনাদের যে লিঙ্ক যেটা আছে এই লিঙ্কটা কপি করে নেবেন। যদি প্রাইভেট গ্রুপ হয় তাহলে আপনারা লিঙ্কটা এখান থেকে এখানে ক্লিক করে আপনার প্রাইভেট গ্রুপের লিঙ্ক নিতে পারবেন, ঠিক আছে?
তো কন্ট্যাক্ট করবেন, আমাদের এখানে দেখবেন যে উপরে ডিএম লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার এই আইডিতে আপনারা SMS দিয়ে জাস্ট আমার বললেন, আমি এখান থেকে আপনাদের গ্রুপটা নিয়ে নিব। ঠিক আছে, আপনাকে জাস্ট আমাকে অনারটা দিতে হবে। কারণ অনারটা দিবেন কিভাবে ওইটা আমি আগে দেখাই দিই। অনেকেই কিন্তু অনার দিতে বুঝেন না আর কি। দেখেন অনার দেওয়ার জন্য যেটা করতে হবে, আমি কিন্তু এই আইডিতে অনার দিব। অনার দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এখানে ক্লিক করতে হবে, এই অপশনে একটা ক্লিক করে দিবেন এবং এই অপশনে ক্লিক করার পরে এটা চেপে ধরবেন। চেপে ধরার পরে দেখতে পাচ্ছেন যে এখানে এইটা কিন্তু শো করতেছে। জাস্ট এখানে ক্লিক করে দিব। আমি এইটা এবং এইটা ওপেন ইয়ে করে দিব। দেওয়ার পরে নিচের দিকে দেখবেন যে ট্রান্সফার ওনারশিপ, এখানে দেখেন ট্রান্সফার ওনারশিপ চলে আসছে। এই যে ট্রান্সফার ওনারশিপ, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। যদি আপনি পাসওয়ার্ডটা সিলেক্ট করে থাকেন বা পাসওয়ার্ড যদি আপনার আগে থেকে দেওয়া থাকে, এখানে পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে জাস্ট আপনাদের দেখবেন যে যদি নতুন করে পাসওয়ার্ড দেন তাহলে 7 দিন ওয়েট করতে হবে। আর যদি আগে থেকে বাইন্ড করা থাকে তাহলে আপনি ইনস্ট্যান্ট আমাদেরকে গ্রুপটা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। যারা Group Sell করতে চান আমাকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সবাইকে।